কোথা থেকে এসছেন?
ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে। আচ্ছা, আপনি ভিডিও দেখে এসছেন?
হুম। হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
যে অফারটা শুনে এসেছিলেন সেটা সত্যি সত্যি পেয়েছেন?
হ্যাঁ, সত্যিই পেয়েছি।
আচ্ছা, যারা অনলাইনে দেখছে ভাবছে যে ফেক কি না, আপনার কি মনে হলো?
না না, সেটা একদম সত্যি, বাস্তব ঘটনা একদম।
আচ্ছা, কি কি পেলেন এবং কেমন দামে পেলেন আর আপনার কেমন লাগলো?
বাজার থেকে অনেক কম দামে পেয়েছি, আর সহিত মূল্যে ঠিক দামে গোল্ড পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি নিলেন আমাদের এখান থেকে?
আমি নিয়েছি শাখা, পলা, তারপরে আংটি, লোহা বাঁধানো চারটে চুড়ি ব্রোঞ্জের, আর একটা পলার নেকলেস।
আচ্ছা, কেমন লাগলো?
তার মধ্যে একটা গিফট পেয়েছি আর ডিসকাউন্টও পেয়েছি আমি, তাতে আমি খুব happy.
Thank you so much. আর আমাদের ব্যবহার কেমন লাগলো?
Well and good, excellent.
Thank you sir. আচ্ছা স্যার, আমাদের এখান থেকে নিয়েছি এরকম একজোড়া পলা, সকেট চুড়ি, নোয়া বাঁধানো আংটি, এই এক জোড়া সকেট চুড়ি, এরকম একটা পলার সুন্দর নেকলেস, এরকম এক জোড়া সুন্দর শাখা বাঁধানো। শাখাটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। তো স্যার আপনি সব ডিসকাউন্ট পেয়েছেন তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
ঠিক আছে, আপনি আবার আসবেন তো?
হ্যাঁ, আবার নেক্সট বার আসবো, বাড়িতে পৌঁছে দিলে আরো খুব ভালো হ্যাপি হবো।
ঠিক আছে sir, thank you so much.
এত দূর আসা সম্ভব না। Thank you.